Sura An-Naba। তারা পরস্পরে কি বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে? মহাসংবাদ সম্পর্কে, যে বিষয়ে তারা মতানৈক্যে লিপ্ত। কখনো না, সত্বরই তারা জানতে পারবে। আবারও বলছি, কখনো না, সত্বর তারা জানতে পারবে। আমি কি জমিনকে বিছানা করিনি এবং পর্বতকে পেরেক? আমি তোমাদের জোড়া জোড়া সৃষ্টি করেছি এবং তোমাদের ঘুমকে করেছি আরামদায়ক, রাতকে করেছি আবরণ এবং দিনকে করেছি জীবিকা উপার্জনের সময়, এবং নির্মাণ করেছি তোমাদের উপরে সুদৃঢ় সাত আকাশ এবং সৃষ্টি করেছি একটি উজ্জ্বল প্রদীপ, এবং আমি বর্ষণ করেছি মেঘমালা থেকে মুষলধারে, যেন তা দ্বারা উৎপন্ন করি শস্য ও উদ্ভিদ ও ঘন সন্নিবেশিত উদ্যান। নিশ্চয়ই ফায়সালার দিন নির্ধারিত আছে। যেদিন সিংগায় ফু দেয়া হবে তখন তোমরা দলে দলে সমাগত হবে, আর আকাশ বিদীর্ণ হবে, ফলে তা হবে বহু দরজা বিশিষ্ট, এবং চলমান করা হবে পর্বতমালাকে, ফলে তা হবে মরীচিকার মতো। নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে রয়েছে সীমা লঙ্ঘনকারীদের প্রত্যাবর্তন স্থলরূপে। তারা সেখানে যুগ যুগ ধরে অবস্থান করবে। সেখানে তারা কোনো শীতলতা ও পানীয় আস্বাদন করবে না, ফুটন্ত পানি ও পুঁজ ব্যতীত, ন্যায্য প্রতিফল হিসেবে। নিশ্চয়ই তারা হিসাব নিকাশের আশঙ্কা করত না এবং আমার আয়াতসমূহকে পুরাপুরি মিথ্যা সাব্যস্ত করত। আমি সব কিছুই সংরক্ষণ করেছি লিখিত আকারে, অতএব তোমরা আস্বাদন করো, আমি কেবল তোমাদের শাস্তি বৃদ্ধি করব। মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্য, উদ্যানসমূহ, নানাবিধ আঙ্গুর, সমবয়স্ক পূর্ণ যৌবনা তরুণী এবং পূর্ণ পানপাত্র। সেখানে তারা অনর্থক ও মিথ্যা বাক্য শুনবে না। এটা তোমার রবের তরফ থেকে যথোচিত দান, যিনি আসমান, জমিন ও উভয়ের মধ্যবর্তী সব কিছু রব, দয়াময়, কেউ তার সাথে কথা বলার অধিকারী হবে না। যেদিন রূহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে, দয়াময় যাকে অনুমতি দেবেন সে ছাড়া কেউ কথা বলতে পারবে না এবং সে যথার্থ বলবে। এই দিন সত্য, অতএব যার ইচ্ছা সে তার রবের দিকে প্রত্যাবর্তনের পথ গ্রহণ করুক। আমি তোমাদের আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম, যেদিন মানুষ দেখবে যা সে সামনে পাঠিয়েছে এবং কাফিররা বলবে, হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম।